পরিচালক, ক্যামেরাম্যান সবাইকে নিয়ে রাতের পর রাত মিটিং করছে কীরকম উত্তরানো যায়। ওই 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 চিন্তাই মান্না কিন্তু হার্টের অসুখ হয়েছে। আমার জন্য আমি প্রথম কাস্টিং ছিলাম না, প্রথম কাস্টিং ছিল দিলদার সাহেব। তো পরবর্তী সময় আমাকে নিল, তারপর আমার দিলদারের মতো আমি অভিনয় করতে পারিনি।
প্রয়াত মান্না সাহেবের সাথে আপনি অনেক কাজ করেছেন এবং আমাদের খুবই প্রিয় নায়ক তিনি, এখনো আমাদের মাঝে বেঁচে আছেন তার কাজের মাধ্যমে। এবং কাজী হায়াত স্যারের একটা বিখ্যাত সিনেমা আম্মাজান, সেখানে আপনি খুবই গুরুত্বপূর্ণ একটা চরিত্রে ছিলেন এবং চরিত্রটি অল্প সময় থাকলেও কিন্তু আসলে আমরা যারা দর্শক ছিলাম, দর্শকদের কাঁদিয়েছে, আনন্দও যেমন দিয়েছে, আবার সেই চরিত্রের পরিণতি দেখে আমরা কষ্টও পেয়েছি আপনার জন্য। তো এই আম্মাজানে কাজ করার একটু অভিজ্ঞতা, ওই সময় গল্পটা যদি একটু বলতেন। ডিপজল সাহেব ছিলেন প্রযোজক সেটির, একটু যদি ওই সময় গল্পটা বলতেন মান্না সাহেবের সাথে কাজ করা এবং আম্মাজানে কাজ করা।
জি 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 না, এখানে তো আমার জন্য আমি প্রথম কাস্টিং ছিলাম না, প্রথম কাস্টিং ছিল দিলদার সাহেব। তো পরবর্তী সময় আমাকে নিল, তারপর আমার দিলদারের মতো আমি অভিনয় করতে পারিনি। আমার মতো আমি করেছি, ওইটাই দর্শক নিয়েছে। এটা একটা ব্যতিক্রম ধর্মী ঘটনা। আমি এই যখন আমাকে ক্যারেক্টারটা বললো, লাইন আপটা দিল ছবির চিফ অ্যাসিস্ট্যান্ট মহারাজ ভাই, তখন আমি মহারাজ তালুকদার, মিস্টার মহারাজ তালুকদার, তখন আমি মাথার মধ্যে নিলাম ছবিটা এরকম করতে হবে। তো ওরা আমি কমেডি করিনি, ওটা একটা স্বাভাবিক যেটা অভিনয় ওইটা করেছি এবং ওটাই দর্শক নিয়েছে। এবং আপনিও তো ধন্যবাদ দিলেন, এবং যারা যারা দেখছে, এখনও দেখছে মানুষ, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
এমনি মান্না সাহেবের সাথে যেহেতু স্ক্রিন শেয়ার করেছেন, তার একদম ছোট ভাইয়ের মতো আপনি ছিলেন আম্মাজান সিনেমায়, মান্না সাহেবকে কেমন দেখেছেন ওনাকে?
মান্না সাহেব, আমি বন্ধু ছিলাম, ছোট ভাই না, আমার বন্ধু ক্যারেক্টার ছিল, হ্যাঁ না না বন্ধু, হ্যাঁ ও ছিল বাচ্চা, আমি ছিলাম নবাব।
মানে সিনেমায় ছোট ভাই বন্ধু ছিলেন বলতে।
যেমন এক জায়গায় ছিল আমরা, আমি একটা ডায়লগ বলেছি, আর কত আর কত রক্ত ঝরাবি, সেই ছোটবেলায় আমার এই আঙ্গুলটা কেটে দিয়েছিলি, তারপর থেকে একটা একটার পর একটা খুন, আর কত খুন করবি, মান্নাকে আমি বলেছিলাম। এই যে যে মান্না, মান্না ছিল সিনেমা প্রেমিক মানুষ, সবসময় তার ভাবনা ছিল সিনেমা, সিনেমার ডেভেলপমেন্ট। তখন তো ওই আপনার ল্যাংটা আসে আসে, তখন মান্না রাত জেগে সোনারগাঁও হোটেলে সিনেমার সিনেমার পিছনের লোকগুলা নিয়ে, পরিচালক, ক্যামেরাম্যান সবাইকে নিয়ে রাতের পর রাত মিটিং করছে কীরকম উত্তরানো যায়। ওই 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 চিন্তাই মান্না কিন্তু হার্টের অসুখ হয়েছে। সিনেমাকে এত ভালোবাসত, এরপরেই তো হার্টে দেখা দিল। এবং এমন দুর্ভাগ্য, টাকা পয়সা থাকতো সে চিকিৎসা করাতে পারলো না, সময় দেওয়া হলো না তাকে। আসলে তো এইটাই ঠিক, মৃত্যু যার যখন নির্ধারিত থাকবে তখন মৃত্যু হবে, এটাই আর কি, আর কি বলবো।
জি, ক্যামেরার বাহিরে, এমনিতে সিনেমার বাহিরে মান্না সাহেবের সাথে আপনার সম্পর্কটা কেমন ছিল?
আমাকে সে বড় ভাই হিসাবে বলতো, আমার বয়সে ছোট, সে আমার বয়সে ছোট ছিল, বড় ভাই বলতো, এবং আমাকে তার প্রোডাকশনের সব ছবিতেই নিচে নেওয়ার আগেই আমাকে সাইনিং বানিয়ে দিত। কেমন জানি আমাকে এরকম স্নেহ ভালোবাসা দিতেন, শ্রদ্ধা করতেন, প্রেম করতেন আমার সাথে। তো ওনার কাছ থেকে এইটুকু পেয়েছি, পূর্ণ সহযোগিতা পেয়েছি তার ছবি করার সময়।